আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব অষ্টম শ্রেণীর বিজ্ঞান অধ্যায়-৩ ব্যাপন, অভিস্রবণ এবং প্রস্বেদন অধ্যায়টা। এই অধ্যায়ের ক্ষেত্রে আমরা শুরুতে যেটা অভিস্রবণ নিয়ে আলোচনা করব। অভিস্রবণ নিয়ে আলোচনা করতে হলে আমাদেরকে প্রথমে তিনটা জিনিস জানতে হবে, দ্রব, দ্রাবক এবং দ্রবণ কি। তো দ্রব কি? আমরা যখন একটা শরবত তৈরি করতে যাই তখন আমরা প্রথমে ট্যাঙ্কের গুঁড়া নেই, তারপর পানি নেই। এই ট্যাঙ্কের গুঁড়াটা যদি বলি, এটা হচ্ছে একটা দ্রব, আর পানি যেটা নিয়েছি সেটা হচ্ছে দ্রাবক। আর ট্যাঙ্কের গুঁড়া আর পানি মিক্স করে যখন একটা শরবত তৈরি করি, এই শরবতটা হচ্ছে দ্রবণ। এরকমই যখন আমরা একটা পাউডার, যেটা আমরা যেরকম তরলের মধ্যে তুত মিক্স করি, নীলের গুঁড়া মিক্স করি, তো পানিটা হচ্ছে যে তরল, সেটা দ্রাবক। তুত যেটা বা নীল যেটা ব্যবহার করি সেটা হচ্ছে যে দ্রব, আর মিক্স যখন তৈরি করি সেটা হচ্ছে যে দ্রবণ। এই দ্রব, দ্রাবক, দ্রবণ এই তিনটা আমাদের কেন জানা প্রয়োজন? এটা জানা প্রয়োজন হচ্ছে যে আমরা তিনটা পর্দা জানতে হবে। একটা ভেদ্য পর্দা কি, অভেদ্য পর্দা কি, আর একটা অর্ধভেদ্য পর্দা কি। ভেদ্য পর্দা কাকে বলে? যে পর্দার মধ্য দিয়ে দ্রব এবং দ্রাবকের অণুগুলো সরাসরি চলাচল করতে পারে সেটা হচ্ছে ভেদ্য পর্দা। আবার যে পর্দার মধ্য দিয়ে দ্রব এবং দ্রাবকের অণুগুলো সরাসরি যেতে পারে না সেটা হচ্ছে অভেদ্য পর্দা। আর একটা পর্দা, যে পর্দার মধ্য দিয়ে শুধুমাত্র দ্রাবক যেতে পারবে, শুধু তরলটা যেতে পারবে, সেটা হচ্ছে অর্ধভেদ্য পর্দা। এই অর্ধভেদ্য পর্দাটাই আমাদের লাগবে অভিস্রবণের জন্য, অভিস্রবণের সংজ্ঞার জন্য। অভিস্রবণ কাকে বলে? অর্ধভেদ্য পর্দা দ্বারা পৃথককারী দুটি কোষের মধ্যে দ্রাবক পদার্থের অণুগুলো তার উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানে যে প্রক্রিয়ায় ব্যাপিত হয় তাকে অভিস্রবণ বলে। অভিস্রবণটা তাহলে কিরকম? দুইটা কোষ, একটাতে যদি পানির পরিমাণ বেশি থাকবে, অর্ধভেদ্য পর্দা থাকবে, তো সেই কোষটা কি করবে? যেখানে পানির পরিমাণ বেশি আছে সেখানে পানির ঘনত্ব বেশি, সেখান থেকে পানিগুলো কি হবে, তার যে কোষে পানির পরিমাণ কম সেখানে যাবে, এবং এই যাওয়ার প্রক্রিয়াটাই হচ্ছে অভিস্রবণ। এই অভিস্রবণ প্রক্রিয়ায় আমাদের যে উদ্ভিদগুলো আছে সেগুলো মাটি থেকে পানি শোষণ করে। সেখানে জলজ উদ্ভিদ যারা, তারা তাদের দেহের সমস্ত অংশ দিয়ে পানি শোষণ করে, আর যারা স্থলজ উদ্ভিদ তারা মাটির কণারে যে পানিগুলো থাকে, এগুলোর নাম কৈশিক পানি, এই পানিগুলো তারা এই অভিস্রবণ প্রক্রিয়ায় শোষণ করে। এক্ষেত্রে প্রক্রিয়াটা কিরকম? প্রথমে মাটির কণার থেকে পানিটা আসে। প্রথমে এই যে শিকড়, শিকড়ের মধ্যে অনেকগুলো মূলরোম থাকে, অনেকগুলো এরকম পাতলা পাতলা, একটা শিকড় যদি বলি, শিকড়ে অনেকগুলো এরকম পাতলা পাতলা অংশ থাকে, এগুলোকে বলা হয় চিকন চিকন অংশ থাকে। আমরা যদি একটা মূল দেখি সেখানে অনেকগুলো চিকন চিকন অংশ থাকে, এগুলোর নাম হচ্ছে মূলরোম। এই মূলরোমগুলো মাটির কণার ফাঁকে ফাঁকে চলে যায়। এই মূল রোমের যে প্রাচীর সেটা হচ্ছে যে ভেদ্য, সেখান দিয়ে যে কোনো পানি, তরল, খনিজ যে কোনো কিছু যেতে পারে। এখানে হয় যেটা, যে পানি এবং খনিজগুলো ইমবাইবেশন প্রক্রিয়ায় মূলরোমের প্রাচীরটা যেহেতু ভেদ্য, ইমবাইবেশন প্রক্রিয়ায় ভেতরে প্রবেশ করে। প্রবেশ করার পর সেগুলো কোষ, এখানে কোষের ক্ষেত্রে যেটা হয়, এই যে এখানে ভেতরে প্রবেশ করলো, আর এদিকে এদিকে এটা কোথায় আসে, এটা হচ্ছে যে প্লাজমা পর্দার সংস্পর্শে আসে, সেটা হচ্ছে কি অর্ধভেদ্য। তো প্লাজমা পর্দার ভেতরের কোষগুলোর পানি ঘনত্ব কি থাকে, বাহির পানিগুলো এখানে আসলো, এখানে পানির ঘনত্ব এখন বেড়ে গেল। ভিতরে যে কোষ পর্দা, প্লাজমা পর্দাটা অর্ধভেদ্য হিসাবে কাজ করে। কোষ এখানে মূলরোমের ভেতর দিয়ে পানিগুলো এখানে যখন প্রবেশ করলো ইমবাইবেশন প্রক্রিয়ায় কোষের মূলরোমের ভেতরে ভেতরে প্লাজমা পর্দাটা সেটা হচ্ছে আবার অর্ধভেদ্য। সেখান থেকে ভিতরে যে কোষটা থাকে সেই কোষটার মধ্যে পানির ঘনত্ব বাহিরের তুলনায় কম থাকে, তো বাহিরের পানিগুলো কোষের মধ্যে যায়। তো এখন যে কোষটাতে গেল সেখানে পানির পরিমাণ বেড়ে গেল, এই কোষটার সাপেক্ষে তার আগের কোষে পানির পরিমাণ কম, তখন এই কোষটা থেকে পানি এখানে যায়। এভাবে একটা কোষ থেকে একটা কোষে পানি যায় অভিস্রবণ প্রক্রিয়ায়। এভাবে মূলের মধ্যে পানি, মাটি থেকে মূলের মধ্যে পানি শোষণ করে, তারপর মূল থেকে সেগুলো পাতায় যায়। মূল থেকে পানিগুলো পাতায় যাওয়ার প্রক্রিয়াটা হচ্ছে, পাতায় যাওয়ার সময় যে পরিবহন টিস্যুটা সাহায্য করে তার নাম হচ্ছে যে জাইলেম টিস্যু। আর পাতায় যাওয়ার পরেই পানি দিয়ে উদ্ভিদ তার প্রয়োজনীয়, তারপর আবার খনিজ শোষণ করে, সেই খনিজ এবং পানি, তারপর সূর্যের সাহায্যে সূর্যের আলো, ক্লোরোফিল, কার্বন ডাই অক্সাইড, বায়ু থেকে নেওয়া কার্বন ডাই অক্সাইড, এগুলো সে খাবারটা তৈরি করে। আর এই তৈরি খাবারটা ফ্লুয়েম টিস্যুর মাধ্যমে তার সর্বকাণ্ড, মূল, মানে সব দেহের সব অংশে পৌঁছায়। আজকে আমাদের টপিকটা ছিল অভিস্রবণের সাহায্যে পানি শোষণের প্রক্রিয়া। আর এর পর আরেকটা যেটা বিষয় আছে ব্যাপন। ব্যাপন কাকে বলে? ব্যাপন আমরা এখন যেটা পড়ছি দ্রাবকের অণুগুলো, মানে পানির অণুগুলো। আর এখন যেটা পড়বো দ্রবক, ব্যাপন। ব্যাপনের ক্ষেত্রে কি হয়? ব্যাপনের ক্ষেত্রে যেটা হয়, দ্রবের অণুগুলো তার উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াটা হচ্ছে ব্যাপন। আমরা জানি পদার্থ হলো কঠিন, তরল, বায়বীয়। কঠিন পদার্থের অণুগুলো সব জায়গায় যেতে পারে না, এগুলো একই স্থানে তারা কাপাকাপি করতে থাকে। তরলের অণুগুলো এবং গ্যাসের অণুগুলো তুলনামূলক কি ছোটাছুটি করে। এই ছোটাছুটির করার ফলে তারা তাদের উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানে যাওয়ার প্রক্রিয়াটা হচ্ছে ব্যাপন। এর উদাহরণ হতে পারে আমরা যেটা বলি যে ঘরের এক কোনায় পাকা কাঁঠাল রাখলে সেটা কিভাবে পুরো ঘরে ছড়িয়ে পড়ে। এই যে ব্যাপন প্রক্রিয়ায় ঘরের প্রত্যেকটা অংশে গ্রানের পদার্থের অণুগুলো, যে গ্রান সৃষ্টিকারী যে পদার্থ, তাদের অণুগুলোর সমান না হওয়া পর্যন্ত ব্যাপন প্রক্রিয়া চলতে থাকবে। উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানে গ্রানের অণুগুলোর কণার সমানভাবে পরিব্যাপ্ত হওয়া পর্যন্ত ব্যাপন প্রক্রিয়া চলতে থাকে। তো ব্যাপন কখন বন্ধ হয়ে যাবে? পদার্থের অণুগুলো যখন সব জায়গায় সমানভাবে অবস্থান করবে তখন গিয়ে ব্যাপন প্রক্রিয়াটা বন্ধ হয়ে যাবে। এই ব্যাপনের উদাহরণ আবার সেন্ট আছে। সেন্ট এক কোনায় যখন দেওয়া হয়, স্প্রে করা হয়, স্প্রের কথাও বলা যায়, তখন এক কোনায় এটার পরিমাণ কি থাকে, পদার্থের অণুগুলোর পরিমাণ কম থাকে। আর যখন এই স্প্রের অংশটা পুরো সমস্ত ঘরে ছড়িয়ে যায় তখন অন্য অংশে তো তখন কি হয়, ঘনত্ব সব জায়গায় সমান হয়ে যায়। প্রথমে কি হচ্ছিল, যেখানে স্প্রে করা হচ্ছে ওই জায়গায় শুধুমাত্র অণুগুলো ছিল, পদার্থের অণুগুলো ছিল, অন্য জায়গায় ছিল না। মানে এখানে পদার্থের অণুগুলো ঘনত্ব বেশি, অন্য জায়গায় পদার্থের অণুগুলো ঘনত্ব কম। তো তার এখানে বেশি ঘনত্বের স্থান থেকে পদার্থের অণুগুলো কম ঘনত্বের স্থানে ছড়িয়ে যায়। এই ছড়িয়ে পড়ার প্রক্রিয়াটাই হচ্ছে ব্যাপন। তো পরীক্ষা আমাদের বইয়ে 25 পৃষ্ঠায় ব্যাপনের গুরুত্ব আছে এবং 26 পৃষ্ঠায় অভিস্রবণের গুরুত্ব আছে। এই দুটোটা তোমরা পড়ে ফেলবে এবং এই দুটোটাই গুরুত্বই পরীক্ষায় আসে। আশা করি ব্যাপন এবং অভিস্রবণের সম্পর্কে ধারণাটা তোমাদের ক্লিয়ার হয়েছে। আগামী ক্লাসে আমরা অন্য কোনো টপিক পড়বো। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।